Hallelujah, praise the Lord. আজকের আমি এই সময় আমি ঈশ্বরের বাক্য থেকে মালাকি 3 অধ্যায় 10 পদ আমি পাঠ করব। ঈশ্বরের বাক্য বলছে, তোমরা সমস্ত দশমাংশ ভান্ডারে আনো, যেন আমার গৃহে খাদ্য থাকে, আর তোমরা ইহাতে আমার পরীক্ষা করো, ইহা বাহিনীগণের সদাপ্রভু কহেন, আমি আকাশের দ্বার সকল মুক্ত করিয়া তোমাদের প্রতি অপরিময় আশীর্বাদ বর্ষণ করি কিনা। ঈশ্বরের বাক্য বলছে, তোমরা দশমাংশ আমার ভান্ডারে আনো। ঈশ্বরের ঘরেতে আমাদের দশমাংশ নিয়ে যেতে বলছে। আমাদের আয়ের দশমাংশ, আমাদের ইনকামের দশমাংশ, আমাদের রোজগারের দশমাংশ ঈশ্বরের ভান্ডারেতে নিয়ে যেতে বলছে। এতে ঈশ্বর বলছে যে তোমরা আমাকে পরীক্ষা করে দেখো, আমি তোমাদের জীবনে অপরিময় আশীর্বাদ করি কিনা। ঈশ্বরকে যখন আমরা কিছু দিই, ঈশ্বর তার দ্বিতীয় গুণ আমাদেরকে ফিরিয়ে দেয়। হালেলুয়া। ঈশ্বর বাক্য বলে, যখন আমরা আমাদের দশমাংশ ভান্ডারেতে নিয়ে যাই, তখন আমাদের জীবনে অর্থনৈতিক আশীর্বাদ, আমাদের জীবনে অর্থনৈতিক বৃদ্ধি, আমাদের জীবনে অর্থনৈতিক আশীর্বাদ আমাদের জীবনে পরিপূর্ণ হয়ে যায়। ঈশ্বর তার বাক্যেতে আমাদেরকে প্রতিজ্ঞা করছে, প্রমিস করছে যে তোমরা আমাকে দিয়ে দেখো, আমি তোমাদের দিই কিনা, এই বিষয়ে তোমরা আমাকে পরীক্ষা করো যে আমি তোমাদেরকে দিই কিনা। হালেলুয়া। খ্রিস্টের প্রিয় বিশ্বাসী ঈশ্বরের সন্তানরা, আপনারা যারা অভাবে আছেন, যারা ঋণের মধ্যে আছেন, যারা এখনো কষ্টে দুঃখের মধ্যে আছেন, খ্রিস্টের প্রিয় বিশ্বাসী ঈশ্বর সন্তান, ঈশ্বর বাক্য বলছে, আয়ের ইনকামের দশমাংশ আপনি ঈশ্বরের ভান্ডারেতে আনুন এবং এতে এনে আপনি ঈশ্বরকে পরীক্ষা করে দেখুন, ঈশ্বর আপনাকে দ্বিগুণ ফিরিয়ে দেবেন এবং আপনাকে ঈশ্বর আশীর্বাদে পূর্ণ করবেন। হালেলুয়া। ঈশ্বর আপনাদেরকে আশীর্বাদ করুক। জয় যিশু।